ও মিনি, তুমি এত দুষ্টুমি করতেছো কেন? হ্যাঁ, দেখেন কত দুষ্টামি করে, দুষ্টামি ছাড়া কিছুই করে না, আর শুধু কামড়ায়। মিনি, ওর খেলা দেখেন, দুষ্টামি দেখেন, কিছু একটা পাইলেই এরা শুধু কামড়াইব। হ্যাঁ মিনি, তুমি কি করো মিনি? মিনি, ইয়া মিনি, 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 সকালে কিছু খাইছ না ওইটাই শুধু দুষ্টামি শুরু করছো? হ্যাঁ মিনি, ঘরে যখন কেউ না থাকে তখন ওরে নিয়ে আমি সময়টা পার করি। আমার খুব প্রিয়। ওরে গোসল করাই, ভাত খাওয়াই, মাছ সিদ্ধ দিয়ে খাওয়াই। মিনি, মিনি, এই যে মিনি।